বেজর মগল ওই সা তোরা কাঠ টিয়া মারি খাস, কাঠ টিয়া মারি খাই তোরা বড় লোকস, চোর বেজর মগল। ওই সা তোর জন্মের ঠিক নেই হিলে তোরা এখান কাম করাস। এরা মানুষের নিয়ে সিনিমিনি করে, মানুষের টাকা ছিনতাই করে, মানুষের টাকা আত্মসাৎ করে। শতের ভিতরে ছিয়ানব্বই পার্সেন্ট চোর। বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন। আজকে কথা কমে একেবারে আমার আঞ্চলিক ভাষায়। এই যে দেখতেছেন, আমি গাড়ির ভিতরে বসা, গাড়ির ভিতরে পাঁচচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। অনগা স্থানীয় সময় এগারোটা চব্বিশ সকাল। এই সান গাড়ির ভিতরে এসি চলতেছে তিন নম্বর স্পিডে। এসির বাতাস তো আর দেখা যায় না, যার ফলে এসির বাতাস বুঝানি লেগে আমার এই ছোট্ট ব্যবস্থাটা। এই সময় কোনো কিছু আর পাইলাম না হাতের কাছে, যার কারণে এই প্লাস্টিক পলিথিন এটা দিই আপনার ঘরে বাতাস বুঝাইলাম, দেখাইলাম। বাতাস তো আর দেখা যায় না। তাহলে গাড়ির ভিতরে যদি এই অবস্থা থাকে, এসি চলার পরও যদি পাঁচচল্লিশ ডিগ্রি সেলসিয়াস, তাহলে বাইরের তাপমাত্রা কত চলের? ছাপ্পান্ন ডিগ্রি সেলসিয়াস বাইরের তাপমাত্রা চলের। এই ছাপ্পান্ন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার ভিতরে এই সান তারা কি করতে আছে? ওই দেখেন এই লোকগুলো এই ছাপ্পান্ন ডিগ্রি তাপমাত্রার ভিতরে রাস্তাত কাম করে। এইভাবে কাম করে এরা পরিশ্রম করে টাকা রুজি করে সে টাকা দেশে পাঠায়। ওই দেখেন লোকজনে কাম করে, রেমিটেন্স হিসেবে দেশে পাঠায়, রিজার্ভে যায় যোগ হয়। বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ বড় হয়, ডলার একমাত্র যোগানদাতা ওই সমস্ত লোক। আমাদের মতো যারা আমরা প্রবাসে অনেকে অনেক রকমে পরিশ্রম করে এই টাকা দেশে পাঠাই। আমাদের দেশের রাজনৈতিক নেতারা আছে অনেকে শতের ভিতরে ছিয়ানব্বই পার্সেন্ট জনসভা করে, খুব সুন্দর সুন্দর কথা কয়, খুব ভালো লাগে, মানুষের মন দিল একেবারে জয় করি হেলাই দেয়। জয় করি হরে হাতারা করে কিয়া ক্ষমতাত বইয়ে ক্ষমতাত বই এই পরিশ্রম শ্রমিক মানুষ এগুলার ফাটানো টাকা দি উন্নয়নের কাজ শুরু করে। সেই কাজের জিনিসপত্র বাইরে দেশে থেকে নিবেলায় বলি ডলারের তা হাত দেয় বাংলাদেশ ব্যাংকে বা রিজার্ভ ব্যাংকে। হাত দি জিনিস কিনে হাঁস টিয়ার আর পঞ্চাশ টিয়ার নিজে যাবে ঢুকায়। এইভাবে করে দুবাই, সিঙ্গাপুর, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্রে এই সেকেন্ড হুমগল বানাতে বানাতে, দ্বিতীয় বাড়িঘর দুয়ার বানাতে বানাতে আর হেতার গো দেশের উন্নয়নের কথা ভুলি যাবে, খালি হেতারা নিজের উন্নয়নের কথা মনে থাকে, মনে হয়ে যাবে, মনে থাকে হেতার গো, বুঝছেন না? দেশের সাধারণ মানুষে মনে করে আরে বাউরে একার উন্নয়ন করি করি বরি গেলার, যেন হেতার গো ক্ষমতা আন যায় হেতারা ক্ষমতা তুন ফাল্টে, তন গা যেন হেতার গো অনুসন্ধান করা হয়, হেতার ঘরে যাচাই বাছাই করা হয়, তন গা যা বোঝা যায় হেতার গো আসল চরিত্র, আসল রূপ। তো মানুষে কয় ওরে এগুন চোরে না, এগুন তো রাজনৈতিক নেতা না, এগুন তো চোর নেতা না। আর দেশের পঁচানব্বই ছিয়ানব্বই পার্সেন্ট রাজনৈতিক নেতা যদি এরকমের ওই দেশের কথা বলি যায়, নিজের কথা যদি স্মরণে ন রাখি, নিজের কথা ভুলে যায়, দেশের কথা যদি স্মরণে রাখতো, সোনার বাংলাদেশ সোনার বাংলাদেশ হয়ে যেত কই, বেশি সময় লাগতো না, একটা অল্প সময় হয়ে যেত কই, বুঝছেন না? এই দুঃখের কথা না আমার কাছে তুলে দিলাম সচিত্রে। দেখছেন তো মানুষগুলো কীভাবে কষ্ট করতেছে। সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর এই সমস্ত চোর নেতাগুলো দূরে থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।